ঘরে চাবি দিয়ে আসতে ভুলে গেছি।
পালিয়ে যাওয়ার প্রোগ্রাম নাকি? ঘাসগুলো বাঁচতে যেতে বলতে।
হয়ে গেছে তোমার সেই দিকে, আর তো একটুখানি বাকি। তাহলে এত ব্যান
কি
কী করবে? এত ব্যান হয়ে গেছে তো সেই দিকে।
কোন দিকে? সেইদিকে এখনো সেই পাড়ের দিকে দেড় আঁটি লাগবে, এই ধারে এখনো লাগবে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠে পড়েছিলাম সকালবেলা। তো উঠে পড়ে সমস্ত ঘরের কাজ সেরে নিয়েছি, তারপরে রান্না করে নিয়েছি। যেহেতু আজকে আমাদের রুয়া হবে জমিতে, তো তার জন্যেই তাড়াতাড়ি রান্না করে নিয়ে তো জমিতে চলে যাব ব্যান ভাঙতে। তো এখন চলে এসেছি, এই দেখো ব্যান ভাঙতে। তো ব্যান ভাঙতে এসেছি, একটা গামলা সাথে করে নিয়ে এসেছি, গামলায় বসে ব্যান ভাঙবো। তো গামলাটা দিয়ে বসেছি, আর জানো তো আমি এতটাই ভারী যে গামলাটা পুরো পাঁকে পুঁতে গেছে। তো আর এইদিকে দেখো এই যে ব্যানগুলো ভেঙে নিচ্ছি। তো আমাদের ব্যানটা কিছুদিন আগে অনেকটাই ছোট ছিল, প্রথমবারে সার দিয়েছিলাম তো খুব একটা বাড়েনি, লাল হয়ে গিয়েছিল। তো তারপরে আবার এই কিছুদিন আগে সার দিতে দেখো কত বড় বড় ব্যানটা হয়ে গিয়েছে। তো এই যে আমি আর তোমাদের দাদাভাই এখন ব্যানটা ভেঙে নিচ্ছি, নিয়ে ব্যান ভাঙা হয়ে গেলে চলে যাব জমিতে রুইতে। তো আমি এখন দোকানে বসে বসে ভয়েস দিচ্ছি। তো এখান দিয়ে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে।
তো শুনতে একটু অসুবিধে হবে, তোমরা মানিয়ে নিও। তারপরে এই দেখো এইদিকে চলে এসেছি জমিতে রুইতে। আর তোমাদের দাদা ভাইকে ফোনটা ধরিয়ে দিয়েছি যে একটু আমার ভিডিওটা করে দাও। তো আরে ধরিয়ে দিয়েছি, তিনি আর জানেনি, লম্বে করে ফেলেছে, আমিও আর দেখিনি। তারপরে এই যে যখন আমি ভিডিওটা এডিট করতে গেছি তখন দেখছি যে আরে নয় লম্বে হয়ে গিয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, তার জন্যেই লম্বেতেই দিয়ে শেয়ার করে দিলাম। চলো আমার ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো আজকে আমাদের রান্না হয়ে গেছে, এই যে ভাত আর হলো লাউ ডাঁটা দিয়ে, পিঁপে দিয়ে, আলু দিয়ে আর বিট দিয়ে ঝোল, আর এই যে মাছের ঝাল। তো আজকে আমি শুধু মুড়োগুলোই করেছি, তার সাথে একটা চাকা আর একটা লেজা করেছি। চলো এখন আমরা ভাত খেয়ে নিই।
জানো তো বন্ধুরা, একটা মেয়ে মানুষই পারে ছেলে মেয়ে সংসার সামলিয়ে আবার মাঠে কাজ করতে। তো আমি তো সবই পারি করতে। আর আমাদের যে জমি চাষ করি, ধান রুয়া, ব্যান ভাঙা থেকে রুয়া, আবার ধান কাটা, বাঁধা, ঝাড়া সবই আমরা নিজেরাই করি। তো একটা জন দিয়ে করাতে হয়নি, যেহেতু আমরা পারি তাই আমরা নিজেরাই করি। তারপরে খাওয়া দাওয়া করে এই যে পেয়ারা গাছ থেকে পেয়ারা তুলে নিয়ে চলে আসলাম খাবো বলে। তো একটা দেখি না যে জোড়া পেয়ারা, তো আমি কখনো দেখিনি, এই প্রথমবারই দেখলাম। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর টাটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।